আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন সার্কুলার প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা হচ্ছে 41 জন। প্রথম হচ্ছে 1 নম্বর হচ্ছে principal medical office nuclear medicine 2 জন, সেই ক্ষেত্রে সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। 2 হচ্ছে senior medical officer nuclear medicine 4 জন, সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর বা ডিপ্লোমা থাকতে হবে, 2 বছরের অভিজ্ঞতা, কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 3 হচ্ছে senior scientific officer physics medical applied biomedical physics এর 3 জন নিয়োগ দিবে, সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি ডিগ্রিধারী হতে হবে। 4 হচ্ছে sub assistant engineer civil electronic 7 জনে, এটা হচ্ছে এসএসসি বা এইচএসসিতে ভালো ফলাফল সহ সিভিল ইঞ্জিনিয়ারিং ইলেকট্রনিকে প্রথম শ্রেণীর ডিপ্লোমা থাকতে হবে। 5 হচ্ছে জুনিয়র এক্সপেরিমেন্টাল অফিসার একজন, এটা হচ্ছে বিএসসিতে প্রথম শ্রেণীর সহ এসএসসি ও এইচএসসিতে একটিতে প্রথম বিভাগ ও সংশ্লিষ্ট 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 6 হচ্ছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট 3 জন, এটা এসএসসিতে বিজ্ঞান 6 মাসের টেট কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান থাকতে হবে। টেকনিশিয়ান একজন, টেকনিশিয়ান 2 জন, এসএসসি বিজ্ঞান 6 মাসের টেট কোর্স সার্টিফিকেট সহ এসএসসিতে বিজ্ঞান থাকতে হবে। অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট 2 জন, বাণিজ্য দ্বিতীয় শ্রেণীতে স্নাতক থাকতে হবে। সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট 5 জন, এইচএসসি বিজ্ঞান ও 6 মাসের টেট কোর্স সার্টিফিকেট থাকতে হবে। 10 হচ্ছে টেকনিশিয়ান 5 জন, এইচএসসিতে বিজ্ঞান এবং 6 মাসের টেট কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান। অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 7 জন, দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে এইচএসসি ও সমানে পাস, কম্পিউটার মুদ্রা অক্ষরে টাইপিং ইংরেজিতে 20 এবং বাংলায় 20 গতি থাকতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা চাইলে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে আপনাদের পছন্দের পোস্টে অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলতে পারেন।